কিভাবে রাখবেন? আজকেই একজন নেতা যে হত্যা মামলার আসামি, তাকে বানানো হলো সড়ক এবং সেতু মন্ত্রী। ঢাকা ১০ আসনের রবিউল আলম, সে বলতেছে চাঁদা জোর করে নেওয়া এটাই চাঁদা, সমঝোতার মাধ্যমে নেওয়াটা চাঁদা না। তো এই যে চাঁদাবাজি নতুন সংজ্ঞা, এতে কিভাবে আপনি চাঁদাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বেন আপনি?
এখন মিশন ভাই শোনেন,
সে মন্ত্রী চেয়ারে বসেই সে বলতেছে এগুলো সমঝোতা।
এখন এই জিনিসগুলো আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু আমি লক্ষ্য করছি এবং আমি দেখছি, কষ্ট পাচ্ছি, হয়তো অনেক সময় মনে করছি ঠিক আছে এটা ওরা একটা কোনো প্ল্যান আছে, এগুলোকে তারেক রহমানকে কন্ট্রোল করতে হবে, নিজেদের লোককে সাথে রাখতে হবে, নিজেদের লোককে উনি নিজেই চিনবেন, নিজেই উনি ওনাকে ডিসিশন নিতে হবে যে কারা আমার নিজেদের লোক। এই রবি টবি ওনারা এইসব কথা, তিনটা মন্ত্রণালয়, তা আপনি বলেছেন ওনার কাছে তিনটা মন্ত্রণালয় আছে, উনি তিন মন্ত্রণালয়ের মন্ত্রী, সেতু, সড়ক এবং রেল, তিনটা মন্ত্রণালয়ের মন্ত্রী একজন, নিশ্চয়ই কোনো কারণ আছে। এই জন্য আমি জিনিসটাকে স্পেকুলেটিভ ভাবে না দিয়ে আমি তারেক রহমানের উপর আস্থা রেখে বলছি যে আস্থা তো আমাদের রাখতেই হবে ভাই। আমরা যদি এখন প্রধানমন্ত্রী যিনি হয়েছেন তাকে যদি প্রথম দিন থেকে শেখ হাসিনা বলতো না একদিনও শান্তিতে থাকতে দেবো না, এই আচরণ করি, তাহলে বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ এবং এই এত বড় একটা নির্বাচন আমাদের এত আকাঙ্ক্ষিত, এই নির্বাচনটা বিফল হয়ে যাবে। আজকে নির্বাচন নিয়ে যারা কথা বলছেন নিছক ভোটে হেরে যাওয়ার জন্য বলছেন না, তাদের পিছনে অন্য উদ্দেশ্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার চায়। আজকে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসতো, আল্লাহকে সাক্ষী রেখে আমি রোজা আছি, রোজা মুখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমিও এই কথা বলতাম না। জামাত ইসলামী ক্ষমতায় এসছে, বাংলাদেশ জনগণ দিয়েছে, আমরা তাদেরকে সুযোগ দেব, আমরা তাদেরকে বাধা দেব না। পথের কাঁটা বিছিয়ে, পিনাকিদের মতো কাঁটা বিছিয়ে বিএনপির পিছিয়ে লেগে থাকে, তারা গণতন্ত্রের জন্য সহায়ক হবে না, হয় না। ওনারা কিন্তু আসলে ওনারা কেন করছেন, কি চান ওনারা আমি জানি না। যদি বিএনপি সরকার ব্যর্থ হয়, জামাতের কি লাভ হবে? জামাত ইসলামের কোনো লাভ হবে না, ক্ষতি হবে, ক্ষতি হবে জামাত ইসলামের।
কেন? কি ক্ষতি হবে? কেন?
ক্ষতি হবে মানে যদি বিএনপি সরকার ব্যর্থ হয় এবং এখানের মধ্যে যদি আওয়ামী লীগের এলিমেন্ট গুলো ঢুকে যায়, জামাত ইসলামের ক্ষমতায় আসবে? আপনি মনে করেন বাংলাদেশের জনগণ কি জামাত ইসলাম কি সত্যি সত্যি ক্ষমতায় চায়? সেনাবাহিনী কি জামাত ইসলামী ক্ষমতায় চায়? চায় না, হয়নি অনেক বেশি, বিশেষ করে তারেক রহমান কিন্তু একা, এটা আপনি ভেবে নেবেন। কিন্তু তারেক রহমানের কিন্তু কোনো আত্মীয় স্বজন নাই, এক ওয়াইফ আর স্ত্রী ছাড়া উনি কিন্তু এই দুনিয়া একা, কেউই কিন্তু নাই। এক ভাই ছিল সে মারা গেছে, মা নির্যাতনে মারা গেছে, বাপ তো অনেক আগেই মারা গেছে। সে একা অবস্থায় উনি একা লড়াই করতে হবে এবং যাদের এখানে
শেখ পরিবারের মতো বিশাল বড় পারিবারিক ব্যাকআপ নাই,
না, এবং শেখ পরিবারের মতো জিয়া পরিবার কোনো বিশাল স্তাবক গোষ্ঠী সৃষ্টি করতে পারেননি, আগের থেকেই করেননি, পারেন উনি। শেখ পরিবার করছে, হ্যাঁ চেষ্টা করেনি।
চেষ্টাও করেননি।
এত বড় পরিবার, 200-300 লোক তাদের আছে, তাদের মধ্যে 50 জন এমপি থাকে, 30 জন মিনিস্টার থাকে, এটা বিএনপির নাই এবং কখনো ছিল।
জিয়াউর রহমান তার ভাইদেরকে কখনোই চান্সই দেননি।
জিয়া রহমানের ভাইদেরকে তো ভাই মানুষ চিনতই না। জিয়া রহমানের আমলে তো তার যে আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে মানুষ, জনগণ চিনত না। এমনকি বেগম খালেদা জিয়া অনেক রাষ্ট্রীয় অনুষ্ঠানে ওনাকে জিয়াউর রহমান নিতেন না, সবগুলোতে নিতেন না, যে পরিবারকে শো করতেন না। ওনার যে দুইটা ছেলে আছে, ছেলেদের কি নাম এটাও মানুষ জানতো না। এখন তো ভাই মানুষের প্রধানমন্ত্রীর বিড়ালের নামও মানুষ জানে, কুকুরের নামও জানে। প্রধানমন্ত্রীর বাসার কাজের লোকের কাছেও আপনার 400 কোটি টাকার প্রপার্টি পাওয়া যায়, কাজের লোকের কাছে, পিয়নের কাছে পাওয়া যায়। তো এখন তখন তো এটা ছিল না, জিয়াউর রহমানের আদর্শ তো সেটা না, উনি তো একভাবে রাজনীতি করেছেন। আসার কথা এখন বিএনপি বলছে জিয়াউর রহমানের রাজনীতি করবে, জিয়াউর রহমানের ম্যানিফেস্টোতে যাবে, জিয়াউর রহমানের পররাষ্ট্র নীতি নাকি ওনারা ফলো করবেন। এটা যদি করে তাহলে তো খুব ভালো কথা।
আপনার পছন্দের দল ক্ষমতায়, পছন্দের মানুষ প্রধানমন্ত্রী, মন্ত্রিসভাটা কেমন হলো?
ধন্যবাদ। আসলে আপনি কথা খুব মনের কথা বলেছেন। এর আগ পর্যন্ত, ইলেকশনের আগে পর্যন্ত একটা খুব আত্মসন্তুষ্টি ছিল আল্লাহর কাছে, আল্লাহ যদি এরপরে যদি জীবনে যদি নাও বাঁচি, আল্লাহ যদি তুমি উঠিয়ে নাও, মনে একটা শান্তি নিয়ে গেলাম যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং পলাতক আছে, এখনো ভারতে আশ্রয় নিয়ে আছে। এটা ছিল। এরপরে যখন বেগম খালেদা জিয়া উনি মুক্ত হলেন এবং দেশের নির্বাচন হলো, নির্বাচিত হয়েই গেল, এখন যখন আমাদের দল ক্ষমতায় এসছে 213টা সিট নিয়ে, এরপরে জীবনে আর আমার চাওয়া পাওয়া কিছু নেই ব্যক্তিগতভাবে। আমি চাই মানুষের জন্য যেটা ওনার সবচেয়ে দুঃখ, বেগম খালেদা জিয়া এই বিপুল বিজয়টা দেখে যেতে পারলেন না। বিএনপি কিন্তু বিএনপির জীবদ্দশায় এত বেশি সিট কখনো পায়নি। 1996 সালে সেই একতরফা নির্বাচনটা যেটা সংবিধান সংশোধনের জন্য করা হয়েছিল, দুই মাসের মধ্যে যে সরকার ভেঙে দেওয়া হয় 96 সালের ফেব্রুয়ারি মাসে, সেটাতে পেয়েছিল বোধহয় এর চেয়ে বেশি, সেটা তো একতরফা নির্বাচন ছিল। এরপরে বিএনপি কখনো বাংলাদেশে এত বেশি সিট পায়নি, 213টা সিট একচ্ছত্র ভাবে পায়নি। এই যে পেল, এই পাওয়াটার জন্য আমরা আনন্দিত, কিন্তু আমাদের কাজ কিন্তু মাত্র শুরু হলো, শেষ হয়নি। কাজ মাত্র শুরু হলো। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে বাংলাদেশের প্রশাসন, বিভিন্ন সব জায়গাতে সরকারি যে শেখ হাসিনার যারা রয়ে গেছে তাদেরকে উনি যত্ন করে খুব মেটিকুলাসলি উনি এদেরকে সব রোপণ করে গেছেন এই গাছগুলোকে, এগুলোকে আস্তে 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 চিহ্নিত করে এদেরকে উঠাতে হবে। না হলে আপনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবেন না। সবসময় ষড়যন্ত্র চলবে, সবসময় আপনি দেখবেন যে একটা প্রবলেম চলছে। এটার জন্য অনেক কাজ করতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি, অনেক মানে আল্লাহর কাছে শুকর করি, কিন্তু আমাদের বিএনপির কাজ এখনো মাত্র শুরু হলো, শেষ জনগণের জন্য।
কিন্তু এই যে যার পিছনে 10টা লোক নাই, ববি হাজ্জাজ, তাকে মন্ত্রী করা হলো। নুরুল হক নূর কখন যে কি পল্টি দেয় ভাই আমি জানি না। আমরা এই ক্যাপ্টেন মারুফ রাজু, আমরা নুরুল হক নূরকে যেই সাপোর্ট দিয়েছি আমরা, পরবর্তীতে উনি এই আদর্শ ধরে রাখতে পারেন, তাকে মন্ত্রী বানাইছে।
জি,
খলিলুর রহমানকে মন্ত্রী বানানোটা স্বয়ং বিএনপির কাছে একটা বিশাল বিস্ময়। বিএনপির বড় বড় নেতারা বিস্মিত হয়েছেন। কি মনে হয় আপনার যে আসলে এটা ঠিক হয়েছে কিনা?
আপনি দুটো বিষয় একসাথে এনেছেন, দুটোকে আলাদা বলি। এই ববি হাজ্জাজ ইত্যাদি যারা বিএনপির সাথে জোটে ছিল, জুনায়েদ সাকি জোটে ছিল বলে এদের ব্যক্তিগত
জুনায়েদ সাকি,
নামটা ছাড়া এদের দলীয় কোনো কিছু নাই, এটা আমরা জানি। তারপরেও বিএনপির সাথে তো আর কোনো কেউ নাই, সবাই তো চলে গেছে জামাতের সাথে। আপনার জামাত ইসলামী নিজেই ছিল বিএনপির সাথে জোটে, তারপরে এনসিপি বিএনপির সাথে আসা উচিত ছিল, তারা চলে গেছে। এখন এমত অবস্থায় কিছু কিছু লোককে বিএনপি নিয়েছে। আমি তারেক রহমানের উপরে আস্থাশীল, উনি যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন এবং দেবেন বলে আশা করি। কারণ উনি কিন্তু 18 বছর কিন্তু নির্যাতিত হয়ে বিদেশে থেকে দেশে যেতে না পেরে, মা বাপ মা ভাইকে দেখতে না পারা যে বেদনা, এটা উনি বুকে নিয়ে নিজে পঙ্গুত্ব বরণ করে উনি ছিলেন। দেশ ছেড়ে আরেক দেশে আশ্রয়ে থাকা কিন্তু খুব কঠিন মিশন ভাই। আমরা যতই এখানে বলি এই করেছি সেই করেছি, আমি অনেক ভালো আছি, আমার মন কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে যদি আমার পজিশন না থাকে, বাংলাদেশে যদি আমার আত্মীয় স্বজন ভালো না থাকে, আমার বাবা মা ভালো না থাকে, আমার যদি দেশের মধ্যে একটা নাম না থাকে, তাহলে আমার জীবন বৃথা আমি মনে করি। সেই হিসাবে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আল্লাহ ওনাকে করেছেন, অবিশ্বাস্য। এটা 2 মাস আগেও 3 মাস আগেও চিন্তা করা যায়নি। নির্বাচন হলেই বিএনপি এতগুলো সিট পাবে এটা আমরা ভাবিনি। 170-80 সিট পাবে মনে করেছিলাম, ঠিক আছে। তারপরেও একটা প্রবলেম ছিল, জামাতও আসার চান্স ছিল। এখন উনি যা করবেন,
কিন্তু বিএনপি এত বড় দল, কোনো সন্দেহ নাই, সেখানে কি এমন একটা যোগ্য লোক ছিল না পররাষ্ট্রমন্ত্রী হওয়ার, যেই লোক আগের দিনের সরকারে একজন উপদেষ্টা ছিল, নিরাপত্তা উপদেষ্টা, তাকে একদম পররাষ্ট্রমন্ত্রী বানানো লাগলো? এটা কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না? তাহলে তো ইউনূস সরকারকে নিরপেক্ষতা নিয়ে তো সন্দেহ।
মিশন ভাই, এই জিনিসগুলো আসলে আমি মানে এগুলো নিয়ে আলোচনা করা যায়, সমালোচনা করা যায়, কিন্তু আমি এগুলোকে তারেক রহমানকে সুযোগ দেওয়ার একটা ইয়ে মনে করি। Let's give him a chance. উনি যে এবার মন্ত্রিসভাটা করেছেন, আপনি দেখেছেন বড় বড় নেতা আমাদের ছিল, তাদের কিন্তু কোনো উনি মন্ত্রিসভায় স্থান দেননি। পরে কিন্তু কয়েকজনকে মানে তাদের হয়তো অনুরোধে বা তাদের ইজ্জত বাঁচাতে কিন্তু উপদেষ্টা পরিষদে দিয়েছেন। মির্জা আব্বাস টাব্বাস যারা অতিরিক্তভাবে নির্বাচনের মধ্যে বিতর্কিত হয়েছেন, কিছু দেন উনি।
গয়েশ্বর রায় তো রাগ হয়ে চলেই গেল।
এগুলোকে আমি আসলে মনে করি এগুলি ওনার কিছুটা, উনি যে বলেছেন I have a plan, ওনার কাছে প্ল্যান আছে। আর বিশেষ করে উনি যেহেতু বাংলাদেশে ছিলেন না, বাংলাদেশে তার ফুটিংটা, তার অবস্থানটাকে সুসংগত করার জন্য কিছু সময় আমরা তাকে দেই, আসেন তাকে কিছুটা সময় দেই। এই পররাষ্ট্রমন্ত্রী করেছেন, কেন করেছেন নিশ্চয়ই কোনো কারণ আছে, এবং আমি এটাকে সমালোচনা না করে দেখি না কি করে। 3 মাস 4 মাস গেলেই আমরা বুঝতে পারবো যে আসলে কোন দিকে যাচ্ছে। এবং যেটা যেটা উনি বলেছেন দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, একেবারে জিরো টলারেন্স না, মাইনাস টলারেন্স রাখতে হবে দুর্নীতির বিরুদ্ধে। আমরা বলি জিরো টলারেন্স, মাইনাস টলারেন্স রাখতে হবে।
কিন্তু
বাংলাদেশের জনগণ কি জামাত ইসলাম কি সত্যি সত্যি ক্ষমতায় চায়? সেনাবাহিনী কি জামাত ইসলামী ক্ষমতায় চায়? চায় না। এটা আমি বলছি আপনাকে 100% এখন চায় না, ভবিষ্যতে নিশ্চয়ই হবে। আমি তো তাদেরকে বলছি আপনারা টু পার্টি সিস্টেমে বাংলাদেশের সেকেন্ড পার্টি বা অন্যতম পার্টি হিসেবে নিজেদেরকে গড়ে তোলেন, নিজেদেরকে গড়ে তোলেন। যদি নিজেদেরকে গড়ে তোলেন,
তার মানে জামাত ইসলামের নিজেদের অস্তিত্বের স্বার্থেই জামাতের উচিত বিএনপি সরকারকে ৫ বছর কন্টিনিউ করতে দেওয়া।
সহযোগিতা করা।
শুধু বিএনপি সরকার কিন্তু 5 বছর না, এই 5 বছর দেশে দেশ চালানোতে সহায়তা করেন, দেশে একটা নতুন ট্রেন্ড সৃষ্টি করেন, জাতীয় ঐক্যমত্যের মধ্যে জামাত এবং বিএনপি যেন একভাবে একমত পোষণ করে।
কিন্তু কিভাবে সহায়তা করবে? যে জুলাই গণভোটে জনগণ হ্যাঁ রায় দিয়েছে, সেখানে বিএনপি তো শুরুর দিনই গাদ্দারি করেছে, তারা সংস্কার কমিশনের শপথটা নেয়নি।
না, এইটা কিন্তু একটা কিন্তু এখানে মিসকনসেপশন আছে। এই হ্যাঁ না ভোট নিয়ে কিন্তু আমি কিছু জিনিস বাংলাদেশে দেখেছি। বাংলাদেশে বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে কিছু কিছু নেতারাও বলেছেন, বা অফিসিয়ালি বলেননি, যে না ভোট দিতে হবে। কেন না ভোট দিতে হবে? হ্যাঁ ভোট হলে এই থাকবে না, এই থাকবে না, এইগুলো কিন্তু প্রচারণা হয়েছে। তারপরে যখন তারেক রহমান ফিরে এসে বললেন হ্যাঁ ভোট দিতে হবে, তখন হ্যাঁ ভোটের অবশ্যই জুলাই সনদকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হবে, সংবিধান সংশোধন হবে, বাট সিস্টেম প্রথম দিনই না হয়ে এক মাস পরে হবে, 15 দিন পরে হবে, হবে। বিএনপি করতে পারবে না। তারেক রহমান এই ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। এবং জুলাই সনদকে যদি আপনি আপহেল্ড না করেন তাহলে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রয়ে যাবে, যেটা রুমিন ফারহানা বলেছিলেন, উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, legal leader of the country. তাহলে জুলাই সনদকে করতেই হবে,
তাহলে তাহলে আপনি বলতেছেন যে টুডে অর টুমরো তারা এই সংস্কার কমিশন সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন হয়তো ওই দিন।
অবশ্যই করবে। তারা তো সাইন করেছে, কিন্তু তাদের কিছু অবজারভেশন, কিছু পয়েন্ট ছিল যেগুলো আপত্তি ছিল, সেগুলো আছে। এটা করতেই হবে। সংবিধান সংশোধন হবে, সবকিছু হবে, সংসদ খুব প্রাণবন্ত হবে। এবং যদি এই দুইটা দল এবং যারা সংসদে আছে সবাই যদি ঐক্যমত জাতীয় স্বার্থে এক থাকে, আসেন না আমরা একটা।